তো নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো আছো? বেদুইন ব্লগে সবাই স্বাগত। আজকে চলে এসেছি শান্তিপুরের অদ্বৈত পাঠ মন্দিরে। এটা আশ্রম এক বলতে পারো, পাঁচশো বছরের পুরনো এই আশ্রম। কি রয়েছে এই আশ্রম সেটা তোমার শেয়ার করবো। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
আমরা
তো তাকে দেখছি। এখানে কিছু মন্তব্য দেওয়া আছে, ভালো লাগলো। আর শুধু জায়গাটা খুব শান্তির জায়গা, এটা মানতেই হবে। লোকজন খুব রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এখন জুতো পরে রয়েছে, জুতোটা খুলতে হবে। এই হচ্ছে আমার পাঁঠাটা, যাকে নিয়ে এসেছি, যার জন্য আমার একদিন ভিডিও করা হয়নি, দূরে কোথাও আসেনি। আর এটা মেবি মেন মন্দির। না না, Nabadwip এর লোক এসছে শান্তিপুরে মহাপ্রভু দেখতে। এখন বাজে বিকেল প্রায় পৌনে পাঁচটা। তবে সত্যি বলতে চারিপাশটা না ঘুরলে ব্যাপারটা বুঝতে পারবো না যে কোথায় কি রয়েছে। চলো আপনাকে ওই দিকটাই নিয়ে যাই, একটু ওদিকে কি আছে দেখা যায়। আর এই আশ্রমে যেটা সবথেকে বেশি ভালো সেটা হলো যে চারিপাশটা পুরো সবুজ দিকে ফাঁকা মাঠ আছে ওই দিকটায়, তার মাঝখানে হচ্ছে রয়েছে এই আশ্রমটা।
শান্তি সাহা গোস্বামী স্মৃতিলয় জঙ্গল খানা নাকি এটা? জঙ্গল খানা ফুড স্টল এটা।
ওই বাইরেও যা দেখছি আম বাগানটা আছে। হ্যাঁ
কেউ তো আসে না, ছোটবেলা লাভ নেই।
না না ভালোই লোক, আমি আগেও দেখছিলাম। আচ্ছা, আচ্ছা, এটা মাধবেন্দ্র Puri টেম্পল। আর অদ্বৈত পাট ঘোরা মোটামুটি শেষ। এটা হলো অদ্বৈত পাটের বাইরেটা, এবার দেখিয়ে দিই। এখানে মোটামুটি গাড়ি রাখার, বাইক রাখার জায়গা আছে। তো আমি আসার সময় দেখলাম যে এখানে অনেকে পিকনিক করতে এসে, তো পিকনিক সব জিনিসপত্র উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো I think এখানে পিকনিক করা যায়। এই সব, এই যে হ্যাঁ ওই যে
খাবার হচ্ছে, দেখেছো?
ওইখানে মনে হয় পিকনিক করছে ওই সাইডটা করে সবাই।
আর এখানে শৌচালয়ের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, মহিলা পুরুষ।
তো আজকের মতো আপাতত এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে, সঙ্গে থেকেও টাটা, বাই বাই। হ্যাঁ, শান্তিপুরে আর কোনো জায়গা দেখা যায় কিনা অবশ্যই জানাবো।